ফরিদগঞ্জ পল্লী বিদ্যুৎ কর্মকর্তাদের অবহেলায় যুবকের মৃত্যু, 30,000 টাকায় সান্ত্বনা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ঘূর্ণিঝড় রেমালের আক্রমণে সারা দেশের মতো চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার পল্লী বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকে। বিদ্যুৎ সংযোগ চালু করার জন্য দ্রুত কাজ করে পল্লী বিদ্যুৎ কর্মচারীরা, কিন্তু এর বিপরীত দেখা যায় ফরিদগঞ্জ পল্লী বিদ্যুৎ কর্মচারীদের। তাদের অবহেলার কারণে তার ছিঁড়ে 3 দিন ধরে তা অরক্ষিত অবস্থায় মাটিতে পড়ে থাকে। এতে করে উপজেলার চরদুখিয়া পূর্ব ইউনিয়ন সন্তোষপুরে 7 জুন শুক্রবার রিয়াজ নামে এক যুবকের মৃত্যু হয়। স্থানীয়রা জানায়, লাইন বিচ্ছিন্নের খবর কর্তৃপক্ষকে একাধিকবার জানালেও টাকা না দেওয়ায় লাইনটি মেরামত করা হয়নি। এদিকে রিয়াজের মরদেহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে উদ্ধার করে থানা পুলিশ। মৃত্যুর সেই দিন রাতেই তার নিজ বাড়িতে দাফন করা হয়। ঘটনাটি চারদিকে জানাজানি হলে পল্লী বিদ্যুৎ এর কর্মকর্তাদের অবহেলা ও টাকা না দেওয়ায় লাইন মেরামতের বিষয় ধামাচাপা দিতে শুক্রবার সন্ধ্যায় ফরিদগঞ্জ পল্লী বিদ্যুৎ ডিজিএম সহ কর্মকর্তারা রিয়াজ উদ্দিনের পিতা আবুল হোসেনকে 30,000 টাকা দেন এবং কাউকে কোনো কিছু না বলার জন্য অনুরোধ করেন। টাকা দেওয়ার বিষয়টি অস্বীকার করেন সহকারী জেনারেল ম্যানেজার নাজিরুল্লাহ।
না, এই ধরনের কিছু হয় নাই।
থানা টাকা পয়সা দেন নাই?
না, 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 টাকা পয়সা।
30,000 টাকা পাওয়ার ব্যাপারে পিতা আবুল হোসেন বলেন,
পল্লী বিদ্যুতের ইয়ে থেকে আপনাদেরকে কোনো সহযোগিতা করছে কিনা?
হিয়ান যে স্যার, আমি থানাত গেছিলাম, আমার থানাতে 30,000 টাকা পাইছি।
চাচাতো ভাই ভুরহান গাজী বলেন,
ছেলেটা এটা অস্বাভাবিক একটা দুর্ঘটনার কারণে মৃত্যু। এটার জন্য সম্পূর্ণ দায় আমরা এলাকাবাসী সহ সবাই দায়ী করছি পল্লী বিদ্যুতের, তাদের অসচেতনার কারণেই এই দুর্ঘটনাটাই ঘটছে। আর এই দুর্ঘটনাটা ছেলেটি একজনের কাছে টাকা পাওনা ছিল, টাকার জন্য গেছিল। ওইখানে পল্লী বিদ্যুতের খুঁটিতে তার ছিঁড়া নিচে পড়ে রয়েছে। এলাকাবাসী এবং অনেকেই জানাইছে পল্লী বিদ্যুৎকে যে আপনাদের তারটা এই জায়গায় পড়ে রয়েছে, আসেন। তারা একবার আসছে, আইসা দেখছে, দেখেও উঠায় না, চলে গেছে। চলে যাওয়ার কারণে পরবর্তীতে এই দুর্ঘটনাটা ঘটছে। আমরা ওই রিয়াদ হোসেন জায়গায় আর কি অ্যাক্সিডেন্টের ওই জায়গায় মৃত্যুবরণ করছে। আমরা তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেছি, কিন্তু উনি মৃত্যু ঘোষণা করছে।
পল্লী বিদ্যুৎ কোনো সহযোগিতা করছে কিনা?
না, এখানে পল্লী বিদ্যুৎ সহযোগিতা বলতে উনি 30,000 টাকা দিয়ে আর কি বলছে, আপনারা এটা নেন, এটা দাফন কাফন করার এই জন্য আর কি, এটা দাফা সাফার ব্যাপার স্যাপারের মতো আর কি।
ওনাদের লোকজন আসছিল বাড়িতে?
না, ওনাদের কোনো লোকজন বাড়িতে আসে নাই। ওরা ওসি সাহেবের মাধ্যমে, থানার মাধ্যমে আর কি।
ফরিদগঞ্জ ডিজিএম প্রকৌশলী মোহাম্মদ কামাল হোসেন বলেন, রিয়াজের মৃত্যুর ঘটনা তদন্ত চলমান। পরিবারকে আর্থিক কোনো সহযোগিতা করেছে কিনা সেটা জানতে চাইলে তিনি বলেন, তা জেনে আপনার লাভ কি? ধরেন তাদের টাকা দিলে কি হবে, না দিলে কি হবে। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর সভাপতি মোহাম্মদ আলিম আজম রেজা বলেন, সেদিন ব্যক্তিগত কাজে ঢাকা ছিলাম, গতকাল রাতে আসছি। পল্লী বিদ্যুৎ এর কোনো দায় থাকলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।